কিন্তু আমাদের প্রচেষ্টাটা কি? আমাদের প্রচেষ্টাটা কঠিন, আমাদের বক্তব্য বুঝানো কঠিন, আমাদের হিসাব নিকাশটা একটু কঠিন। আমি যে জিনিসটা আপনাদের সামনে এখন আবার অন্য ভাষায় বলতে চাচ্ছি, ছোট্ট ছোট্ট কাজে বড় বড় পোস্ট পাবেন। একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হয়তো বা সহজেই হয়ে যেতে পারবেন, তাই না? একটা ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক হয়তো খুব দ্রুত হয়ে যেতে পারবেন, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ে একটা ছোট করে লেকচারার হইতে প্রচুর রেজাল্ট করতে হবে, অনেক কিছু জানা থাকতে হবে। বিসিএস ক্যাডার পাশ করতে গেলে একটা ছোট ধরনের একটা অফিসার হবেন, বিসিএস ক্যাডার কি পরিমাণ মেহনত লাগবে? আমাদের পরিকল্পনা ওই ধরনের। চট করে ছোট্ট একটা পোস্ট পজিশন দিয়ে আপনি নাচানাচির বিষয় না, বৃহত্তর জাতীয় অঙ্গনের ছোট্ট একটা অংশীদার হবেন। মহান চিন্তা, জাতি গঠনের চিন্তা, দেশ পরিবর্তনের চিন্তা, মানুষ পরিবর্তনের চিন্তা, রাষ্ট্র পরিবর্তনের চিন্তা, আইন পরিবর্তনের চিন্তা, শাসন পরিবর্তনের চিন্তা, সকল কিছু পরিবর্তনের বিশাল চিন্তা, যেটা নিয়ে এই দেশে প্রথম আন্দোলন হয়েছিল সৈয়দ আহমদ বেরেলভী এবং শাহ ইসমাইলের। পরিত্যক্ত সেই আন্দোলন স্বাধীনতা আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, কিন্তু দেশটা দিয়ে গেছে ইংরেজরা তাদেরই হাতে, যারা ইসলাম প্রতিষ্ঠা করবে না, যেটা তাদের প্রতিনিধি ঘোষণা দিয়েছিল, at present do our all best. এই মুহূর্তে আমরা এমন একটা কাজ করে যাব, যে এমন একটা শ্রেণী গঠন করে যাব যে শ্রেণীটা আমাদেরই প্রতিনিধিত্ব করবে। দেখুন আইন বিভাগে কারা, রাজনৈতিক বিভাগগুলো দেখুন অধিকাংশ কারা, বিচার বিভাগে দেখুন অধিকাংশ কারা, প্রশাসন দেখুন অধিকাংশ কারা, বিশ্ববিদ্যালয় দেখুন অধিকাংশ কারা। দেশ স্বাধীন করলো মুসলিমরা, মুসলিম একটা ভূখণ্ড, সেখানে প্রতিটা সেক্টরে বসে আছে কারা? এটা ব্রিটিশ একটা পলিসি ছিল, স্বাধীনতা চাও দিয়ে গেলাম, কিন্তু পাবা না। যারা আন্দোলন করেছ তারা হয় ওই স্রোতে মিশে যাবে, না হয় সমাজে নিগৃহীত জীবনযাপন করবে। ঠিক সেভাবেই চলছে আমরা। এটা একটা বাস্তবতা, এটা একটা কঠিন বাস্তবতা। সেখান থেকে তো আমরা উঠে আসতে পারিনি এখনো পর্যন্ত। আন্দোলন শেষ হয়েছে, আন্দোলন শুরুই হয় নাই, কাজ বহুত বাকি। আর এখানেই যদি পিছপা হয়ে যায়, এটা আহলে যে আমাদের পূর্বপুরুষের উপরে চরম বিশ্বাসঘাতকতা। এই ভাষা আমার না, এটা কাফী সাহেবের ভাষা। এখানে যদি আমরা থেমে যাই, দুইটা মাদ্রাসা করে যদি মনে করি যথেষ্ট হয়ে গেছে, না, এটা আপনার ভুল চিন্তা।
মাদ্রাসা করবেন দিন দিনে এলেম দেওয়ার জন্য। আশ্চর্য হওয়ার ব্যাপার, মৌলানা আব্দুল্লাহ মৌলানা আকরম খাঁ বই লিখেছেন মুসলিম বঙ্গের সামাজিক ইতিহাস, পড়ে দেখবেন, পড়তে হবে। সেখানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর নাম নাই, সেখানে যে সৈয়দ আহমদ বেরলভীর ইতিহাস, সেখানে বলতেছেন যে সৈয়দ শাহ মুজাদ্দিদ আলফে সানির ইতিহাস। বলছে মুজাদ্দিদ আলফে সানি যে এলেম কালাম ছিল, একটা মাদ্রাসা খুলে বসে থাকতে পারতেন, একটা খানকা খুলে বসে থাকতে পারতেন, কিছু ওয়াজ মাহফিল করতে পারতেন, কিন্তু সকল কিছু প্রত্যাখ্যান করে তিনি নেমেছিলেন আন্দোলনে। শাহ ইসমাইল শহীদ পনেরো হাজার হাদিসের হাফেজ, তার বাপ দাদা সেখানে দিল্লিতে বিরাট মাদ্রাসা খুলে রেখেছেন, সারা দেশের মানুষ সেখানে হাদিস পাঠ করছেন। সেখানে তার কি কারণে যে মরতে হবে বালাকোটে? প্রয়োজনীয়তা কি ছিল? ওটারও প্রয়োজনীয়তা ছিল। এলেম ছাড়া আন্দোলন হবে না, মাদ্রাসা লাগবে, দিনী প্রতিষ্ঠান লাগবে। কিন্তু যদি মনে করে এই দিনী প্রতিষ্ঠানে যথেষ্ট, আমি বলবো আরো ভালো করে ইসলাম পড়তে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিবের নাতি কাবার মুতাওয়াল্লি, তার যে পরিচিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটকালে যে ধরনের জ্ঞান গুণ বুদ্ধিমত্তা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, আব্দুল মুত্তালিবের মৃত্যুর পরে কাবার মুতাওয়াল্লি কে হতো? কার হওয়ার সম্ভাবনা ছিল? তার নাতি মুহাম্মদেরই। চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী, তুমি ভালো বিচারক, তুমি সাহসী, সকল প্রকার প্রশংসা ছিল তার। তাহলে কে হতো মোতাওয়াল্লি কাবার? অটোমেটিক সেই পোস্ট, সেই পজিশন সারা পৃথিবীর মানুষ যে ঘরকে মানে, আরব জাতিকে সম্মান করে এক বাক্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার তো তাবিজ কবজের ব্যবসা না, মোতাওয়াল্লি হওয়া তো আমার কাজ নয়, আমার কাজ হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। এই জন্য যখন হিজরত করতে হলো, কাবার ঘরের দরজা ধরে কান্নাকাটি করছে আবু জাহেল, ইয়া আল্লাহ মুহাম্মদ সমাজ ভেঙেছে, ইয়া আল্লাহ মুহাম্মদ কাবার খেদমত বাদ দিয়ে চলে গেছে, ইয়া আল্লাহ কাবার ঘরের পানি আর এখন মুহাম্মদ পান করাচ্ছে না, দেখো মুহাম্মদ কত খারাপ মানুষ, তোমার ঘর ছেড়ে চলে গেছে কোথায়? মদিনায়। আমি আবু জাহেল কাবার ঘরের নেতৃত্ব দিই এখন, আল্লাহ তুমি আমাকে বিজয়ী করো। কাবার ঘরের দরজা ধরে কান্না কাটা করে তারপরে কিন্তু বাইরে আবু জাহেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদরের মাঠে। আল্লাহ নবী বদরের মাঠে, আর কাবার ঘরের চাদর ধরে কান্দিতেছে কে?
আবু জাহেল কম পরহেজগার? ওই কান্না যদি কেউ দেখতো যে কাবার ঘরের চাদর ধরে আবু জাহেল কি ধরনের কান্নাকাটি করতেছে, সে ওইখানেই তো বলবে যে মোহাম্মদ কিসের পরহেজগার, পরহেজগার তো আবু জাহেল। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হলো, আজ আলতুম সিকায়াতুল হাজ ওয়া ইমারাতুল মসজিদুল হারাম, কাবে হাজিদের পানি পান করানো আর কাবার ঘরের ঝাড়ু কাশি দেওয়া ইত্যাদি ইত্যাদিকেই তোমরা বেশি ফজিলত মনে করেছো ওই ব্যক্তির চেয়ে যে ব্যক্তি ইসলামের জন্য হিজরত করে, জিহাদ করে, পথে পথে কষ্ট করে, জীবন বাজি রাখে, তার চেয়ে তুমি ওইটাকে উত্তম মনে করেছো। তুমি তো আহাম্মকের স্বর্গে বসবাস করছো। বলবেন যে এটাও তো ভালো কাজ, কোনো সন্দেহ নেই ভালো কাজ। আল্লামা ইকবাল একটা কবিতা বলেছেন, সেজদা করা ভালো কাজ না, রুকু করা ভালো কাজ না? ए मिसरात लिख दिया था किसी ने मस्जिद के मेंबर और मेहराब पर कि गिर गया नादान सजदे पर जब क़याम का वक्त आया। এই কবিতাটা মসজিদের মেম্বারে এবং মেহরাবের মধ্যে একজন লিখে রেখেছিল। সেটা হলো, যখন দাঁড়ানোর সময় ছিল তখন নাদান আহম্মক সেজদায় পড়ে গেছে। দাঁড়ানোর সময় সেজদা করলে হবে? দাঁড়ানোর সময় দাঁড়ানো, সাজদার সময় সাজদা, দাঁড়ানোর সময় যদি সেজদা দিয়ে বসেন তাহলে তো আপনি একটা আহাম্মক ভাই। কাজের সময় কাজ, কখন কোন কাজ আপনাকে বুঝতে হবে, সেই কাজটা ধীর স্থিরভাবে শিখতে হবে। আমাদের আব্দুল লতিফ ভাই যথেষ্ট কড়া বক্তৃতা দিয়ে গেলেন, কিন্তু আমিও কড়া বক্তৃতা দিতাম। এখন দেখি মানুষ জানে না, মানুষকে আমরা বুঝাতে পারি নাই। দুইটাকে সাইড বাই সাইড নিয়ে আমরা কথা বলতে চাই। একটি হলো ঐতিহাসিক সাইডটা, আর একটা হলো কোরআন হাদিসের সাইডটা। ধীরে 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 যদি মানুষকে না বুঝাতে পারি তাহলে অনেকে জানে না বিষয়টা। এমনকি আমি যখন নওদাপাড়ায় বিশাল আহলে ইতিহাসের উপর বক্তৃতা করলাম, কেন্দ্রীয় নেতৃবৃত্ত অধ্যাপক আমাকে বললেন যে ভাই কিছুই তো বুঝলাম না, কি বক্তৃতা করলেন। আপনি কেন্দ্রীয় নেতা, ইতিহাসের অধ্যাপক, তারপর আমার বক্তৃতা বুঝলেন না, তাহলে আপনি কিভাবে নেতৃত্ব করেন? আমি তো বুঝতে পারলাম না। আগে বক্তৃতা বুঝতে মাত্র পাঁচ পার্সেন্ট, ইতিহাসের বক্তৃতা তারপর থেকে দশ পার্সেন্ট, এখন বিশ পার্সেন্টে উঠেছে। বক্তৃতা করতে করতে বলতে বলতে এখন দেখি না বিশ পার্সেন্ট মানুষ। এতই আমি খুশি, আমার সেভেন পার্সেন্ট বোঝার দরকার নাই। বিশ পার্সেন্ট যদি ছেড়ে দিয়ে যেতে পারি পৃথিবীর থেকে, তাহলে আলহামদুলিল্লাহ তারাই পরবর্তী দায়িত্ব পালন করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা যেটা বলি সেটা হলো আমাদের ধারা। আমাদের ধারা হলো আল্লাহ নবী থেকে শুরু, সাহাবীদের থেকে এসে আহলে সুন্নাহ জামাত তাবেঈন থেকে পথ হয়ে তারপরে মুসলিমদের বিশ্ববিজয় সেটাতে শুরু করে ভারতে আহলে হাদিসদের আগমন। অর্থাৎ সাহাবী মানেই তো আহলে হাদিস, সোজা কথা বুঝতে হবে। সেদিন পাকিস্তানে একটা বাচ্চা ছেলের বক্তৃতা শুনলাম, আমার ছেলে কোরআনের হাফেজ হয়েছে মাশাআল্লাহ, মাদ্রাসায় পড়ে দাখিলিতে ক্লাস নাইনে। ও মাঝে মধ্যে আমাকে দুই একটা দেখায়। বাচ্চা ছেলে এত চমৎকার যুক্তিসঙ্গত বক্তব্য রাখছে আহলে হাদিসের উপরে, আমি নিজে অবাক হয়ে গেলাম যে এত গোছালো কথা বলছে। তার মধ্যে একটা পয়েন্ট বলছে যে आप तो कह रहे हैं कि चार नहरें हैं, समंदर एक ही है। একই সমুদ্র, সেটা থেকে চারটি নহর বেরিয়ে গেছে। একটি হলো হানাফি, এক है শাফি, এক है মালিকি और एक है হাম্বলি। तो আহলেহাদীস कहाँ? मैं कहूंगा कोई समंदर ही আহলেহাদীস है। অর্থাৎ তোমরা তো বলছো সমুদ্র একটা বিরাট সমুদ্র, চারটা নহর বেরিয়ে গেছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তাহলে আহলেহাদীস কোনটা? আমি বলবো মূল সমুদ্রটাই আহলেহাদীস, যেখান থেকে তোমরা বেরিয়ে গেছো, কেউ কিছু সঠিক আছো, কেউ কিছু বেঠিকে চলে গেছো।